আসসালামু আলাইকুম। আজ শুক্রবার 25শে জুলাই 2025 খ্রিস্টাব্দ। দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিও দেখছেন, SB times 24-এর পক্ষ থেকে সবাইকে শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক, এই মুহূর্তে রয়েছে ঝিনাইদহ সদর উপজেলার ঐতিহ্যবাহী হলিধানী মাছ বাজারে। আজ খুচরা বাজারে মাছের দাম কেমন যাচ্ছে চলুন দেখে আসি। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু। ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কাকা, এই মিনার কাপ আমেরিকান কত করে?
এটা 260 টাকা।
260 টাকা কেজি। ওজন কেমন আছে?
ওদের ওই ধরো 1.5 কেজি থেকে 2.5 কেজি,
1.5 কেজি থেকে 2.5 কেজি। সিলভার কাপ
220 টাকা কেজি, 2 কেজি থেকে 2 কেজির উপরে।
220 টাকা। 2 কেজি থেকে 2 কেজির উপরে। তেলাপিয়া কত?
তেলাপিয়া 200 টাকা কেজি, 200 টাকা কেজি।
হ্যাঁ, 200 টাকা কেজি। এই রুই কত?
এর আছে 350, 340 টাকা।
340 টাকা। ওজন কেমন আছে?
এগুলো 500 টাকা করে হবে।
5 পোয়া। পাঙাশ?
পাঁচ 180 টাকা কেজি, 1.5 কেজি থেকে 2 কেজি।
পাঙাশ 180 টাকা। টাকা।
হ্যাঁ,
এই পাঙাশ কত করে বিক্রি হচ্ছে আজকে?
বাংলা 220 টাকা কেজি, 4 কেজি করে ওজন।
220 টাকা। ওজন কেমন আছে? 4 কেজি, 4 কেজি ওজন। সিলভার কাপ
সিলভার কাপ হইলেও 200 টাকা কেজি,
200 টাকা কেজি। রুই কত?
রুই হইলেও 350 টাকা কেজি। আরেকটা দাও ছোটো দেখি, 1.5 কেজি।
350 টাকা। ওজন কেমন আছে রুই?
রুই হইলেও 1.5 কেজি সাইজ।
1.5 কেজি। কাতলা
কাতলা 450 টাকা কেজি,
450 টাকা কেজি। তেলাপিয়া কত?
তাহলে 200 টাকা কেজি।
200 টাকা কেজি। আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাত।
ভাই, চিংড়িগুলো কত করে?
চিংড়িগুলো 900 টাকা ভাইজান।
900 টাকা। ইলিশ
ইলিশ এটা 900 টাকা ভাই।
900 টাকা কেজি। ট্যাংরা কত?
ট্যাংরা 550 টাকা ভাই।
550। পাকাল
পাকাল মাত্র 200 টাকা পোয়া।
200 টাকা। এই কাঁকড়া কত করে?
কাঁকড়া 4000 টাকা কেজি।
4000 টাকা কেজি। এই ইলিশ কত?
ইলিশ 700 টাকা।
700 টাকা। কয়টা কেজি হবে না?
এটা 5টাই কেজি।
5টাই কেজি। বড় ইলিশ
বড়টা মাত্র 1300 টাকা ভাই।
1300 টাকা কেজি। কোন জায়গার ইলিশে?
এগুলো অরিজিনাল বরিশালের মাছ ভাই।
বরিশালের মাছ।
হ্যাঁ ভালো ভালো আছেন কাকা?
আলহামদুলিল্লাহ। কাকা, ইলিশের কি খবর আজকে?
ইলিশের বাজার একটু কম কাকা আজকে।
আজকে কম।
হ্যাঁ,
এইটা কত করে বিক্রি করছেন?
এটা 1000 টাকা কেজি কাকা।
1000 টাকা। ওজন কেমন আছে এগুলার?
ওটা 3টে কেজি,
3টাই কেজি 1000 টাকা। আর এইটা
এটা 4টে 5টা কেজি, এটা মানে 650 টাকা।
650 টাকা, 5টাই কেজি।
হ্যাঁ,
রুই কত?
আর ওই 350,
350 টাকা। এর ওজন কেমন আছে?
1 কেজি 200 গ্রাম।
1 কেজি 200। দাদা, কই তো বেশ মোটা মোটা কই, কোন জায়গার কই?
বলেন দাদা।
এ
আমরা কিনে নিয়ে
তো আলাদা কিনে নিয়ে আসি।
কত করে কই?
260 টাকা কেজি।
260 টাকা। সিলভার কাপ কত?
সিলভার 180 টাকা কেজি।
180 টাকা। এই ওজন কেমন আছে?
1.5 কেজি করে আছে।
1.5 কেজি। পাঙাশ
বাঙায় 220 টাকা কেজি এটা।
220 টাকা কেজি। ওজন কেমন?
ওজন আছে 5 কেজি, 4.5 কেজি।
5 কেজি, 4.5 কেজি। ভাই কি অবস্থা?
ভালো।
ভাই পাঙাশ কত করে?
বাঙাল ভাই 2.5 কেজি, বাঙাল 160 টাকা কেজি।
160 টাকা, 2.5 কেজি ওজন। সিলভার কাপ
সিলভার 170 টাকা কেজি, 5 5 1 কেজি করে ওজন আছে।
170। বড় পাঙাশ কত?
160।
160।
দাম কমাতে ভাই।
দাদা এই পাঙাশগুলো কত করে?
বাঙাল বড় দুটো 200 টাকা কেজি, আর ছোট 160।
ছোটগুলো 160, বড়গুলো 200 টাকা। এই মিনার কাপ আমেরিকান
250 টাকা কেজি।
250 টাকা। ওজন কেমন আছে এগুলোর?
2-3 কেজি।
2-3 কেজি। দাদা মাছের বাজারে কি অবস্থা আজকে?
এই আসলাম কেমন?
বেচা কেনা কি শুরু হয়েছে?
হ্যাঁ, শুরু
এই সিলভার কাপ কত?
180, 70।
180, 170। তেলাপিয়া 200 টাকা।
তাহলে আবার 200।
এই আমেরিকান
আমেরিকান ব্রিগেড 220 টাকা।
220 টাকা।